হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই কিন্তু জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো মরিয়ম শাড়িঘর কিন্তু সবসময় চায় আমাদের কাস্টমারগুলো রিজনেবল প্রাইসে শাড়িগুলো কিনতে পারে, যেন জিতে যায় ওনারা। তো আজকে কিন্তু আমরা মরিয়ম শাড়িঘরে চলে আসলাম কাঞ্জিবরণের মেলাতে।
ফাটাফাটি অফার নিয়ে এসে পড়ছি আমরা।
কাঞ্জিবরণের মেলাতে চলে আসলাম। এটা ঈদুল আজহা উপলক্ষে আমাদের কিন্তু কাঞ্জিবরণের মেলা চলবে আজকে, আগামীকাল থেকে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রচুর পরিমাণ কিন্তু কাঞ্জিভরম কাতান শাড়ি আমাদের চলে আসছে। তো এই কাঞ্জিভরম কাতানগুলো কিন্তু একদম অরিজিনাল কাঞ্জিভরম যে কাতানটা হয়, দেখেন আমি একটু দেখাই দিই। এই যে দেখেন আমাদের কিন্তু ইন্ডিয়া থেকে যে সিলটা দেওয়া আছে, অরিজিনাল কাঞ্জিভরম কাতান শাড়ি।
অরিজিনাল কাঞ্জিভরম এগুলো, অরিজিনাল কাঞ্জিভরম দেখে নেবেন, এগুলো অনেক সফট, এগুলো দেখে নেবেন, ঠিক আছে?
আর এগুলো কিন্তু এগুলো কিন্তু একটা পাতলা কাপড় হয় রেপ্লিকার, জরিটা হবে আপনার সুতার কাজ।
কি বিক্রি করছে দেখে নেবেন।
আর এই জরিটা আমি একটু দেখাই আপনাদেরকে, একদম রিয়েল জরির কাজ করা।
সাতটা জরি এগুলা
আর কাপড়গুলো কিন্তু ব্যাক সাইডটা কিন্তু রিপিট করা কাজ, দেখেন রিপিট করা কাজ।
একবারে পিটানো। আর ব্লাউজটা অনেক বড়,
ব্লাউজগুলো গর্জিয়াস কন্ট্রাস্টের ভিতরে। তো কাঞ্জিভরম কাতান শাড়ি কিন্তু বাইরে থেকে নিতে গেলে দেখেন অনেক লং ব্লাউজ ভাই, বাইরে থেকে নিতে গেলে কত প্রাইস?
অনেক বড় ব্লাউজ, অনেক বড় ব্লাউজ ভাই। বাইরেতে নিতে গেলে মিনিমাম পনেরোশো থেকে আপনার দুই হাজার টাকা লাগবে, দুই হাজার টাকা নিতে পারবে না।
তো আমরা আগামীকাল থেকে কত টাকা অফার দিব?
তেরোশো টাকা অফার দিতেছে আমরা, তেরোশো টাকা চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
তো আগামীকাল থেকে কিন্তু কাঞ্জিভরম একদম চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
কাপড় দেখে নেবেন, এগুলো কাপড় দেখে নেবেন।
আর পেয়ে যাবেন কিন্তু হোম ডেলিভারি ঢাকার বাইরে, আবার ঢাকার ভিতরে। ঢাকার বাইরের কুরিয়ার সার্ভিসটা কিন্তু আমাদের কয়েকদিন পর অফ হয়ে যাবে। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। তো যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। তো আপনার কাঞ্জিভরম নিতে চাইলে দ্রুত চলে আসবেন। আর যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো
দেখেন ব্রাইডাল কাঞ্জিভরম, যারা হলুদের জন্য নিতে চান, বিয়ের হলুদের হলুদের জন্য নিতে চান, এটা হলো হলুদের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, হলুদের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট ব্রাইডাল কাঞ্জিভরম কাতান শাড়ি আমরা দিচ্ছি। ব্লাউজ পিসটা কিন্তু ম্যাজেন্ডা কালার গর্জেস হবে। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই তেরোশো টাকা।
তেরোশো টাকা,
দেখেন ডিপ বেগুনি কালারের ভিতরে একদম সবুজ কন্ট্রাস্ট। দেখেন আঁচলটা কিন্তু বটল গ্রিন, বডিটা হবে ডিপ বেগুনি কালার, পাটটাও কিন্তু কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছেন, ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস। তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন সি গ্রিন কালার সাথে ওয়াইন জাম কন্ট্রাস্ট, কত গর্জেস কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ যে না নেবেন সেই মিস করবেন। কারণ ঈদের পরে কিন্তু ইন্ডিয়ার থেকে কিন্তু আমাদের শাড়ি প্রায় এক মাস বন্ধ থাকে আসা, তো তখন কিন্তু কাঞ্জিভরমের প্রাইসটা বেড়ে যায়।
খুবই সুন্দর সুন্দর কাতান, হ্যাঁ
তো আপনারা কিন্তু দ্রুত নেবেন, দ্রুত নেবেন। তো আমাদের যতদিন পর্যন্ত এই কাঞ্জিভরম কাতান শাড়ি থাকবে আমরা মাত্র দিব তেরোশো টাকায়। দেখেন মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর অফার আইটেম, মাত্র তেরোশো টাকা।
দেখেন এই একটা কালার আকাশি কালারের সাথে ফিরোজা আকাশি কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ মাত্র তেরোশো টাকা।
দেখেন ইয়েলো কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, কত সুন্দর ডিজাইনটা। দেখেন মাঝখানে কিন্তু একদম আলাদা একটা কলকা ডিজাইন করা আছে।
কলকা কাজ দেওয়া আছে, হ্যাঁ
আর পাটটা কিন্তু একদম বেনারসি পাড় স্টাইলে ডিজাইন করছে, একদম সফট কাপড়গুলো।
এগুলো খুবই সফট, এগুলো দেখে নেবেন। আসলে কি বিক্রি করতেছে মরিয়ম শাড়ি দেখে নেবেন।
চোদ্দ হাত শাড়ি আমাদের এক মুঠে চলে আসবে, এত সফট শাড়ি মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায়।
মাত্র তেরোশো,
আপনারা যদি আমাদের থেকে নাও নেন সমস্যা নেই, কিন্তু আমাদের একটা আফসোস আপনারা দেখে যাবেন, আমাদের একটা রিকোয়েস্ট আপনারা দেখে যাবেন, কোয়ালিটি যাচাই করে নেবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
দেখে যাবেন, হ্যাঁ দেখে যাবেন।
দেখা যায় একশো টাকার জন্য পঞ্চাশ টাকার জন্য একটা নর্মাল কাঞ্জিভরম নিয়ে নেবেন, আপনারা পরে পরে আরাম পাবেন না।
টাকায় ঠকা ভালো, জিনিসও ঠকা ভালো না।
তো আপনারা আমাদের এখানে কিন্তু আপনাদের কোনো ঠকার ভয় নেই, আপনারা দ্রুত নিয়ে নেবেন মাত্র তেরোশো টাকায়।
টাকায় ঠকবেন কিন্তু জিনিসও ঠকবেন না।
কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল কাঞ্জিভরম দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা।
কোয়ালিটি ফুল কাঞ্জিভরম মাত্র তেরোশো টাকা,
দেখেন মেরুন কালার, দেখেন মেরুন কালার ফিরোজা কন্ট্রাস্ট, কত সুন্দর কাঞ্জিভরম কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন জাম কালার সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, দোনোটা পারে কিন্তু সমান কন্ট্রাস্ট, পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন সি গ্রিন কালারের সাথে সি গ্রিন কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, দেখেন সি গ্রিন কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন যারা সিঁদুর লাল কালার নিতে চান দোনোটা পারি কন্ট্রাস্ট ব্লু কালারের ভিতরে, তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, কত সুন্দর, একদম রিপিট করা কাজ, একদম অরিজিনাল জরি দিয়ে কাজ করা, রিপিট করা, মাত্র তেরোশো টাকা। দেখেন এটা কি একদম একদম সুইট একটা লাইট ম্যাজেন্টার ভিতরে একদম সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর দেখেন ম্যাজেন্টার সাথে সি গ্রিন কালার, কত সুন্দর, মাত্র তেরোশো টাকা।
দেখেন নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একদম কাজটা দেখেন একদম অল ওভার পিটানো কাজ করা, সলিড কাজ এটাকে বলে। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন লাল কালার ভিতর কত সুন্দর একটা ডিজাইন মামা ধরছে, দেখেন অনেক সুন্দর, একদম মামার গায়ের সাথে কিন্তু কালারটা একদম ফুটে রয়েছে।
ব্লু কন্ট্রাস্ট,
দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র তেরোশো টাকা। দেখেন ব্রাইডাল হলুদের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, ব্রাইডাল কাঞ্জিভরম এটা মা হলুদের সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, তো আমরা এটারও দিচ্ছি মাত্র তেরোশো টাকা প্রাইস।
খুবই সুন্দর কালার, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। এই অফারটা তেরোশো টাকা।
দেখেন একদম লাইট পেস্ট কালার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এ কালারটা কি ভাই দেখেন, মাখন কালার ভাই,
দেখেন অ্যাশ কালারের সাথে মেরুন কালার, অ্যাশের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, দেখেন কত গর্জিয়াস একটা কালার কম্বিনেশন, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এই যে লাখে একটা কালার,
দেখেন লাখে একটা কালার, এটা কি কালার মামা?
লাখে একটা কালার,
এটা পিঙ্ক।
এটা পিঙ্ক কালার, লাখে একটা কালার পাওয়া যায়, এইসব কালার কিন্তু খুব রেয়ার একটা কালার। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
সুন্দর কালার,
এই যে আমার
দেখেন পেস্ট কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, পেস্ট কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
দেখেন অ্যাশ কালার সাথে নেভি ব্লু, মামা ধরছে, দেখেন মামা ধরছে কালারটা, মামা কিন্তু অনেকক্ষণ পর একটা হিট কালার ধরছে।
হাই হাই
দেখেন একদম অ্যাশ কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা।
কালারটা কি মামায় ধরছে, মাথা নষ্ট কালার।
দেখেন মিষ্টি কালারের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, মিষ্টি কালারের সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর।
কন্ট্রাস্টটা কি অনেক সুন্দর দেখেন ভাই,
এটারও প্রাইস দিচ্ছি সলিড পার আঁচল মাত্র তেরোশো টাকা। কাজটা কিন্তু লতানো কাজ করে, একদম চিকন লতানো কাজ করে, মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা।
দেখেন সি গ্রিন কালার সাথে magenta colour contrast, sea green colour সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
ব্লু,
দেখেন নেভি ব্লুর সাথে একদম ম্যাজেন্টা কালার একটা কন্ট্রাস্ট, এটার প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
এই যে এটা হলো ঝাড় ডিজাইন লতানো।
তো দেখেন এইটাও নেভি ব্লুর সাথে একদম লতানো কাজ করা, এটা সলিড পার আঁচল মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটা টার্সেল করা, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা, মাত্র তেরোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র তেরোশো টাকা।
দেখেন একদম matching paste colour, matching paste, এটা ম্যাচিং কালার, মাত্র তেরোশো টাকা।
যারা এক কালার লাভার, এই যে হেরে এক কালার খুঁজে হরানো হয়ে গেছে, এই যে এখানে আসলে পাই যাবে।
এটাও এক কালার ভিতরে মাত্র তেরোশো টাকা। দেখেন কি নিয়ে আসছে, একদম পিচ কালার, এটা হলো বাঙ্গি কালার, দেখেন বাঙ্গি কালার,
যারা এক কালার খুঁজে অনন্য হয়ে গেছে আমাদের দোকান আসলে পেয়ে যাবেন। হ্যাঁ,
এই যে কালারটা, উফ,
দেখেন বাঙ্গি কালার ভিতরে কত গর্জিয়াস একটা কাঞ্জিভরম কাতান শাড়ি মাত্র তেরোশো টাকা। দেখেন জাম কালার সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, ওয়াও মাত্র তেরোশো টাকা।
ওয়াও কত সুন্দর দেখেন কম্বিনেশনটা, মাত্র তেরোশো টাকা।
জাম কালার সাথে বটল গ্রিন কালার মাত্র তেরোশো টাকা।
বাস মাসি বাবুল ভাই।
দেখেন মামা কি পাইছে, মামা কি পাইছেন, কালোর ভিতর ব্ল্যাক, একদম কপার জড়ি দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা কাঞ্জিভরম কাতান শাড়ি।
কালোর ভিতরে ব্ল্যাক,
তো আমরা এটাও দিচ্ছি মাত্র তেরোশো টাকায়।
ডিজাইনটা কি দেখেন কত সুন্দর ইট কালার,
দেখেন ইট কালার, ইট কালারের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, মাত্র তেরোশো টাকা।
খুবই সুন্দর। আই কি পাইছি।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। যারা আমাদের শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন, ঈদ কিন্তু বেশি দিন বাকি নেই। বাড়িতে যাওয়ার আগে ভাবিদের জন্য, মামিদের জন্য, খালাদের জন্য এবং মাদের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা নিয়ে যাবেন। অবশ্যই পরে খুবই আরাম, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায়।
ওয়াও, কত সুন্দর দেখেন দুইটা ম্যাচিং।
তো আমাদের শপে যারা আসবেন লোকেশনটা একটু বলে দিই, এটা হলো ম্যাচিং ঢাকা নিউ মার্কেট। আমাদের শপটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই। আমাদের শপটা হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন এই কালারটা দেখেন, দেখেন জামের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, জাম কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশন। এটারও প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।